মোর কেউ টপ ফ্রেন্ডস নাই। আগের মুভিগুলাতে মাথা যখন ঘুরে, হ্যাঁ, এমন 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 করে মাথা ঘুরায় কেন? মানে কি বোঝায় যে মাথা ঘুরতেছে? হুম। কি ডাইছে ও কথা কথা কয় না।
কয়জন?
<laughs> আমার একজন।
আরে।
এত অবস্থা খারাপ হয়ে গেছে, তারপরে গেল গা। একজন না, দুই মিনিট তিন মিনিট হয়ে গেল, তারপরে আর মানুষ নাই, সব কই যায় হারাই গেছে।
সব কই যায় হারাই গেছে।
দুটো লাইক হয়ে গেছে।
এখানে একটাই রয়েছে। হাত পা মনে হয় শীত লাগে এমন টানে। কি চাইছেন গো আপনারা? কথা কইছেন নাকি জন্য? সবটি একবারে দৌড় মারে, সবটি একবারে আসে, আবার সবটি একবারে দৌড় দেয়। কি গান গো? আমার নেট খারাপ, নেটে লোডিং মারতেছে, লোডিং।
কমেন্ট করেন কিডা আপনি, বারবার আসতেছেন আবার যাইতেছেন। মনে হয় একদম ক্যামেরার সামনে আইলে ঘুমে মনে মরে যায় গিয়ে। দূর আট মিনিট হয়ে গেল, মানুষ নেই।
কয়জন? একজনও নাই।
দিয়ে রাখবো।
নিয়ে রাখতে বসতে।
দেখো তো কমেন্ট করা যায় তোমার মোবাইল দিয়ে। যায় যায়। জানু খান, ধন্যবাদ।
জানো খান, চারজন আছে।
হ্যালো জানু খান কোত্থেকে? কোথায় গেল সেই সোনালি রাতগুলো, কই আজ আর নেই। আমাকে কত পরিচিত মানুষগুলো কই গেছে এখন তো। ইয়াসিন ভাইয়ের তো এখন পরীক্ষা টরীক্ষা সব শেষ, তারপরে বেটা কই গেছে গা। হুম, আসেই না। এই লাইভে গেলে খালি আমার হাউ মাউ আহে কে। আজকে তো তুমিও ঘুমাও নাই বিকালে, শুইলে ঘুমাই যাবানি। খায় দায় শুইতে যতক্ষণ, হ্যাঁ তাই ঘুমাইতে দেরি হয় না। আহ, শাহিরুল মালিক, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? অনেক দিন পরে লাইভে আসলে যা হয়, একটা মানুষজন কিছুই নেই।
এরকম লাইভ দশ দিন করলে সমস্যা লাগে, দশ দিন পনেরো দিন যাওয়া লাগবে।
যাবো আর কি করার।
লাইভে না গেলে কি অবস্থা না, যে ওটা ডাউন মেরে যাচ্ছে।
হুম,
এটা কিটা জানো?
কিনা
হলো সাহারা।
কোন শাহানা?
সাহারাতে নায়িকা, সে নায়িকা সাহারা চিকন ছিল।
ও নায়িকা শাহানা,
সাহারা।
সারা। ওমা, এবার দেওয়া যায় কে?
হুম, ছিল।
ধুর, স্যার না। তা সব টুপি পিন্দে আইছে।
হুম।
এই আগেকার সিনেমার এই একটা মানে হ্যাঁ, যা ড্রেস পরে সব একই ড্রেস। হুম, এমন চেহারা কেন? তুমি কি হেডফোন ছাড়া শুনতেছ? ও আরেকখানে আছে তাই না? হুম। শাকিল আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। নেটের কারণে মনে হয় এমন হয়েছে, একজনও দেখাইতেছে না। রফিকুল। কেমন আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আচ্ছা, সবার এর পিছে এমন আসছে কে?
এরা কি গো?
ওই top top friends,
কি?
top friend, top friend কেরা
তো এখানে কেন আসতেছে?
কি জানি, এটা আমি বুঝতেছি না। আলহামদুলিল্লাহ আছি ভালো। আচ্ছা, এটা কেন আসে যে নামের সাইট, এটা কেন? আপু আপনার বাসা কই? আমার বাসা হচ্ছে কুষ্টিয়া জেলা। আপনি কোত্থেকে বলতেছিলেন শাকিল? রংপুর থেকে। ও, আমার বাপের বাড়ি হচ্ছে জামালপুর, শ্বশুর বাড়ি হচ্ছে কুষ্টিয়া।
রংপুর নাকি?
জামালপুর। রংপুর ওনার বাড়ি।
তুমি তো রংপুর বললা।
আমি জামালপুর বলছি, এ রংপুর বলছি আমার বাড়ি। দূর, আমি কইছি জামালপুর।
রংপুর, রংপুর বলছো।
শুনতে হয়েছে মনে হয় রংপুর থেকে ভালো। হুম। এটার আমার একটু দেখবার ইচ্ছা করে না জানো, যে রে এটার আর একটা আছে, ওটারে দুইটারে, দুইটা নায়ক একদম বাজে, বলদ বলদ লাগে। রাতে খাওয়া দাওয়া হয়েছে আপনার? না ভাই খাইনি, গেছিলাম একটু বাইরে, বাইরে যায় যে ভাজা পোড়া খাই আসছি। আপনি খাওয়া দাওয়া করছেন?
এগুলো দেখবো নাকি?
<laughs>
এ কি করছে?
শাকিল ভাই, আপনার ভাই বোন কয়জন? আমি একাই। ও আচ্ছা, ভাবি নাই আমাগো। কি কষ্ট ভাই, বিয়ে করে নেন। আপনার কষ্ট আর আমার কষ্ট একই ভাই। আপনার বউ নাই আর আমার লাইফে মানুষ নাই। হ্যাঁ, একটা সময় এত পরিমাণ মানুষ থাকতো, চারশো প্লাস মানুষ থাকতো। একটু অসুস্থ ছিলাম, লাইভে আসতে পারিনি, ভিডিও আপলোড দিতে পারি নাই, তার জন্য সবাই আমাকে ভুলে গেছে। এটাই বাস্তব। <chuckles> হুম। হবে আপু, জি ইনশাল্লাহ হবে, আল্লাহ রহমত করলে প্রতিদিন আসলেই হয়। আসলেও মানে না আসতে না আসতে না একটু অলসতা কাজ করে। হ্যাঁ, হাবিজাবি করি ঠিকই, কিন্তু হচ্ছে এই কাজটাই করতে মন চায় না যে যাই বসে থাকি। না, মন চাইতো যদি সে আগের মতো মানুষ হইতো তাহলে ভাল লাগতো, কথাবার্তা বললে ভাল লাগে। কিন্তু এখন একদমই মানুষ হয় না, তো তার জন্য আমার বোরিং বোরিং লাগে। এই জন্য মানে যদিও আসি বেশিক্ষণ থাকা হয় না। <chuckles> রংধনু পাবনা আমার বই নাই, পাবনা না সরি ভাবনা, আমার বই নিয়ে আসছে। কিরে তোর ইয়েতে গেছিলাম, ভালোই সাবস্ক্রাইবার হয়ে গেছে রে রিদি। ওয়ালাইকুম সালাম, ভালো আছোস? তোমার শালি আইছে? এই তো আলহামদুলিল্লাহ ভালোই আছি।
বেশি বেশি শর্ট আপলোড দে। আ আছি আলহামদুলিল্লাহ ভালোই। ভাইয়া কেমন আছে? হুম, ওইও ভালো আছে। আ আপনার কি নিজের বোন আপু? হ্যাঁ, নিজের বোন বলতে চাচাতো বোন। আমার নিজের বোন একটা আছে, তো বড় আমার। পরিবারে আমি সবার ছোট। <coughs> আরে তোর তোর ভাইয়া প্রেমের আগুনে শুনতাছে। প্রেমের আগুনে জ্বলে গেছে বলে। রাতে খাওয়া দাওয়া করছেন? না, এখনো করিনি, একটু আহ, বাইরে গেছিলাম। তো বাইরে থেকে যায় ভাজা পোড়া টোড়া খাই আসছি। তো তাই আর এখনো খাওয়া দাওয়া হয় নাই। রিদি আমরা এসি কিনে ফেলছি রে। আহ কত আর প্রেমের আগুনে জ্বলতেছে, জ্বলতে চায় ভাইয়া। কি কইতেছে তোমার শালি? আর কত প্রেমের আগুনে জ্বলতে চাও?
কি কে শুনলো?
আমি কইলাম।
প্রেম ছাড়া জীবন আছে কি?
হুম, শুনছে প্রেম ছাড়া বলে জীবনে আছে আর কি।
প্রেম যত আসবে ততই গ্রহণ করতে হবে, প্রেমকে বর্জন করা ঠিক না।
সেই গান শুনতেছে। বাড়ির সবাই ভালো আছে? প্রেমের আগুন কেমন আগুন আপু? আমি জানি না ভাই, ওই জানে, আমার জানা নাই কেমন আগুন এটা। এত প্রেমের আগুনে, এত প্রেমের আগুনে জ্বলে তো পুইরা ছাই হয়ে যাবো।
কি?
এত প্রেমের আগুনে জ্বললে তো পুইরা ছাই।
এই আগুনে, এই আগুনে তো জ্বলে পুড়ে ছাই হয় না।
উম, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। খাওয়া দাওয়া করছো রাত্রে?
এ কি হয়েছে? সাদা সাদা হয়ে যায় হাত পা। হ্যাঁ, মাত্র <coughs> খাইলাম। আমরা খাবো একটু পরে, রাতের বেলা ভিডিও বানাবো একটা, তা তার জন্য একটু দেরি করে খাবো। ও মা, এই বেডি। আপনার বাসার সবাই ভালো আছে? হ্যাঁ, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
এই গানটা আমাদের ভার্সিটির প্রোগ্রামে দিছিলাম, ওদের না সামনে এলো, ওদের না শুনলাম প্রোগ্রামের ভিডিওটা। হ্যাঁ, ইউটিউবে ছিল, আর খুঁজে পাই না। যে আমি ফোনে যে নিব তা পাই না,
আপু ভালো থাকবেন, গুড নাইট। গুড নাইট, আপনিও ভালো থাকেন। ওটা হারাই গেছে, কারো কাছে নাই? তাহলে তাহলে আর চান্স নাই।
ওটা পাওয়া যায় না। ওটা তখন একবার নিব মনে করছিলাম, পরে আর নেওয়া হলো না। নিলে একটা একটা
এ দিদির একটা ভিডিওতে এক হাজার ভিউ হয়েছে।
তাই
হুম,
কি ভিডিও?
রান্নার ভিডিও, রান্না করতেছে, নাড়তেছে, হাদিস দিয়ে দিছে, বুঝছো?
হুম,
ভিউ ভালো। এই বেশি বেশি শর্ট আপলোড দিবি।
এমনিতে ইসলামিক ভিডিও গুলোতে ভালো ভিউ হয়।
হুম, ভিউ ভালো হয় আর সাবস্ক্রাইবারও ভালো আসে।
রংধনু ভাবনা
হুম।
সেই নাম। তেষট্টিটা ভিডিও দিছে, পঁয়তাল্লিশ সাবস্ক্রাইবার আমার শালির,
হুম
ছেচল্লিশ সাবস্ক্রাইবার করে দিল। রান্না বান্না কি মাখাইছে?
হুম,
পেয়ারা,
দেখি কি মাখাইছো।
ফজিলত শোনেন, যত বেশি দরুদ পড়বেন আপনার টেনশন দুশ্চিন্তা তত কমে যাবে। যত বেশি দরুদ পড়বেন আল্লাহ তত রহম করবেন
হ্যাঁ, দুই মিনিট পর বাড়াই পড়বো, আধা ঘন্টা হয়ে যাবো।
গুনাহ তত মাফ হবে,
পেয়ারা মাখাইছে
পাল্লা তত ভারী হবে।
হ্যাঁ,
এবং মুহাম্মদ
শালিকারা, পেয়ারা মাখাইছে।
জুমার দিনে দোয়া কবুলের সেই মুহূর্তটা হচ্ছে আসরের সালাত, অর্থাৎ
এগুলো কি হালিম
হালিম মনে হয়।
বিকেল থেকে নিয়ে মাগরিব
হুম,
না পিঠালি?
সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত, এই সময়টুকুর মধ্যে আমরা যে দোয়া করব ইনশাআল্লাহ।
হালিম।
এই যে এটাতে
বৃহস্পতিবার রাত্রে একা নির্জনে যদি আপনি এই দোয়াটি
হুম, এর মধ্যে কত ভিউ?
এই ভিডিও কোথায় থেকে নিয়েছো?
সাতবার পড়তে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনার কপাল খুলে
নেট থেকে নিছে?
নেট থেকে মনে হয় নিচ্ছে।
দিবেন, আপনার অবস্থান পরিবর্তন করে দিবেন।
নেট থেকে নিছে।
দোয়াটি হলো ইয়া
আরেকটা মনে তো এক হাজার ভিউ হয়েছে দেখলাম।
এই যে
এই যে আরেকটা।
নারীদের জন্য মেহেদি মাখা জায়েজ, তবে সেক্ষেত্রে পুরুষকে
হুম
সতেরোটা লাইক।
মেহেদি ডিজাইনার হিসেবে সিলেক্ট করা যাবে না।
এগুলো থেকে সাবস্ক্রাইবার পারে।
পাশাপাশি পুরুষদের
এটা তো এক হাজার।
হুম, এই যে এর মধ্যে কত, এর কথা তখন আমি দেখছিলাম, ভালোই হয়েছে।
আল্লাহ পাক বলছেন সারা দুনিয়ার সমান গুনাহও যদি সে করে ফেলে, আসমানের সমানও গুনাহ করে ফেলে, খালি তওবা করে ফিরে আল্লাহকে বলবে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু
কি এটা?
ইসা মাছ না
ইলাইহি।
ছোট মাছ।
কি ওটা?
আল্লাহ পাক বলছেন খালেস তওবা করলে গুনাহ তো মাফ করে দিব দিবই, আগের গুনাহগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দিব।
হ্যাঁ, ছোট মাছ।
তা ভালোবাসা না? আল্লাহ।
ভালো হয়েছে।
হুম,
একবার যদি আপনি আলহামদুলিল্লাহ পড়েন,
ও গাছ পেয়ারা মনে হয়।
হুম।
এই আকাশ আর জমিনের মাঝখানে যত ফাঁকা জায়গা আছে পুরো জায়গাটা সওয়াব দিয়ে পূর্ণ করে আল্লাহ তাআলা আপনার আমলনামায় ঢুকিয়ে দিবে।
হুম, বাড়ি কই?
যেন বেশি বেশি শুকরিয়া করতে রাজি আছেন তো?